নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তিপথে আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে আমার পরিবারে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার মতন যারা নতুন ভক্তি জীবনে এগোতে চাইছেন তাদের মনে একটাই প্রশ্ন, কিভাবে আমরা ভক্তিপথে এগোব? তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভক্তি জীবনে আসতে হলে সর্বপ্রথম নিজের মনের ইচ্ছা শক্তি প্রবল থাকা প্রয়োজন এবং নিজের মনকে স্থির করতে হবে যে আমি অবশ্যই ভক্তিপথে যাব, ভক্তি জীবন বেছে নেব এবং যত বাধা সমস্যা আসুক না কেন সেটা আমি অতিক্রম করতে সক্ষম হব। এবার বলি বাধা। বাধাগুলো কি হতে পারে? পিতামাতার বাধা, স্বামীর বাধা, স্ত্রীকেন্দ্রিক বাধা, আরও নানান বাধার সৃষ্টি হতে পারে। কিন্তু সেই বাধাগুলো কোনো কিছুকে আমি উপেক্ষা করব না। শুধুমাত্র আমার লক্ষ্য হবে ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা। আর যদি সবার সাপোর্ট ও সহযোগিতা পান তাহলে তো কোনো কথাই নাই, খুব সহজেই হবে ভক্তিপথে বা ভক্তি জীবনে আসা। ভক্তি জীবনের সূচনা আপনি একাদশী পালনের মাধ্যমে শুরু করতে পারেন। মনে রাখবেন, আপনি যে কোনো একাদশী পালন করে তা শুরু করতে পারেন এবং নিজ গৃহে ভগবানের নিয়মিত সেবা করুন। তিন বেলা সেবা পূজা করুন, অর্থাৎ সকাল, দুপুর, রাতে সেবা পূজা করুন। ফল, মিষ্টি, ফুল, তুলসী পাতা নিবেদন করুন ভগবানের চরণে এবং জপমালা গ্রহণ করতে পারেন। আর যদি তা সম্ভব না হয়, হাতের করগুনেও আপনি জপ করতে পারেন। খুব তাড়াতাড়ি জপমালা গ্রহণ করে নেবেন। আপনারা দেখতে পাবেন যে ভক্তিপথে আসতে হলে মনকে শুদ্ধি করা সবথেকে গুরুত্বপূর্ণ, আর সেই কাজটি সবথেকে বেশি ভূমিকা পালন করে জপমালা গ্রহণের মাধ্যমে। এবং গীতা পাঠ করা, চেষ্টা করবেন প্রতিদিন পাঠ করা এবং পাঠ না করতে পারলে শ্রবণ করা। গীতা পাঠের মাধ্যমেই আপনি ভগবানের প্রিয় হয়ে উঠবেন এবং ভগবানের যত রকম তিথি আছে পালন করতে হবে। এবার সবথেকে বড় সমস্যা যেটা, সেই মূল কথায় আসি। আপনি নিরামিষ খাওয়া কিভাবে শুরু করবেন? আমিষভোজী হলে অনেক বাধা আসে, খাবারের প্রতি লোভ ও চাইলেও ছাড়তে পারছি না এবং ফ্যামিলিতে প্রবলেম হয়, এইসব নিয়ে অনেক বাধা সৃষ্টি হয়। প্রথমে একটা কথা মনে রাখা জরুরি, যেটা এতদিন খেয়ে এসেছেন সেটা একদিনে ছাড়া সম্ভব নয়।
তাহলে শুনুন, সপ্তাহে বৃহস্পতিবারকে আর রবিবারকে গুরুবার বলা হয়। তাহলে এই দুদিন নিরামিষ খাওয়া শুরু করুন। এরপর সকলের জানা উচিত একাদশীর আগের দিন ও একাদশীর পর দিন, অর্থাৎ দশমীর দিন এবং একাদশীর পরদিন দ্বাদশীর দিন নিরামিষ খেতে হয়। এবার দেখুন, আপনি এখানে 3 দিন নিরামিষ খাচ্ছেন, তাহলে আপনি মাসে 2টি একাদশী পালন করে 6 দিন নিরামিষ খাওয়া হয়ে যাচ্ছে। আর গুরুবার, বৃহস্পতিবার এবং রবিবার মাসে 4 দিন, তাহলে দেখবেন প্রায় 14 দিন মতো মাসে আপনি নিরামিষ আহার করছেন। আর বাকি দিন বিভিন্ন ধামের প্রসাদ গ্রহণ করতে পারেন। আপনি দেখবেন আপনার আমিষের প্রতি যে লোভ আছে তা ভগবানের প্রসাদ গ্রহণের মাধ্যমে কেটে যাবে। এবং বিভিন্ন ব্রত করবেন এবং ভগবানের চরণে তুলসী পাতা নিবেদন করবেন। ভক্তি জীবনে এগোতে গেলে তুলসী সেবা করতে হবে। প্রতিদিন আপনি করতে থাকবেন, বৃন্দাদেবী আপনাকে ভক্তি প্রদান করবেন। এবং অনেকের বাড়ির লোক বা স্বামী তার ঘরের লোক একদমই আপনাকে ভক্তি জীবনে আসতে দিতে চায় না, বাধা দিচ্ছে, তাদের বিরুদ্ধে গিয়ে কিচ্ছু করতে পারবেন না। কিন্তু আপনি নরসিংহদেবের চরণে তুলসী পাতা নিবেদন করে এবং বলবেন, হে প্রভু, আমায় ভক্তিপথে সব বাধা দূর করো। একদিনে সব হবে না। আর হঠাৎ করে আমিষ খাওয়া ছেড়ে দেওয়ার ফলে দুর্বলতা, অসুস্থতা আসবে এবং ভগবানও আপনার বিভিন্নভাবে পরীক্ষা নেবে। তার জন্য আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, খাওয়ার বিষয়ে সচেতন হতে হবে। খাবারে ডাল জাতীয় খাবার রাখবেন, পনির, সোয়াবিন, শাক, সবজি, ফল, বাদাম খেতে হবে। নারকেলে অনেক প্রোটিন ভিটামিন থাকে, যা দুটি ডিম খেলে পাবেন না। আপনি শুনলে অবাক হতে পারেন, কচুতে অনেক পরিমাণ ভিটামিন থাকে, তা আপনি আমিষ খাবার থেকে পাবেন না। আপনাকে জানতে হবে কোন খাবার কি আছে, কোনটা খেলে কি ভিটামিন কি মিনারেল পাওয়া যাবে, তাহলে কোনো রকম অসুস্থতা ও অসুবিধা হবে না। আপনি যদি ভাবেন নিরামিষ খাবেন, শুধু নর্মাল আলু ভাতে ভাত, তাহলে কিন্তু হবে না। নিরামিষ খাবার খেলে সব জানতে হবে, সুস্থ থাকতে হবে। যেহেতু সারা জীবনের জন্য করতে চলেছেন এবং ধীরে ধীরে ভক্তি জীবনে এগোবেন, তার জন্য আপনাকে সুস্থ থাকতে হবে এবং নিরামিষ খাবারের গুণাবলী জানতে হবে। তারপর আপনাকে কোনো ইস্কন মন্দিরের সঙ্গে যুক্ত হতে হবে। যারা নতুন ভক্তি জীবনে আসতে চাইছেন তাদের 4টি নিয়ম মানতেই হবে। 1 নম্বর নিয়ম হলো আমিষ আহার ত্যাগ করতে হবে। দ্বিতীয়, অবৈধ সম্পর্ক ত্যাগ করতে হবে।
অর্থাৎ নিজের স্বামী অথবা স্ত্রী ছাড়া পরকীয়া করা যাবে না। তৃতীয়, দ্রুতক্রিয়া, অর্থাৎ তাস, জুয়া খেলা যাবে না। চতুর্থ, চা পান, মদ, সিগারেট, বিড়ি ইত্যাদি খাওয়া যাবে না। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।